তথা এই এলাকার জনগণ কিন্তু সোচ্চার হয়েছে একটি কথা, কলেজের প্রকৃত হিসাব এবং হিসাব বুঝে নেওয়ার জন্য। এই করে আন্দোলনের সঙ্গে একাত্ম ঘোষণা করেছে, তখন এই আন্দোলনটা আরো বেগবান হয়েছে। তার অংশ হিসেবে এখন অবস্থান কর্মসূচি চলছে।
আমরা যে আজকে আন্দোলনে উপস্থিত হয়েছি, আমরা তো সবাই এই আন্দোলনের জন্য প্রস্তুত। কি আন্দোলন করবো এটা কি আমরা জানি? আমাদের দাবি কি? আমাদের দাবিটা হচ্ছে একটাই, যে দাবি এক দফা এক, দাবি এক দফা এক, স্বৈরাচারের রাজপথ, স্বৈরাচারের রাজপথ, স্বৈরাচারের রাজপথ, কলেজের উন্নয়নের। সুপ্রিয় শিক্ষক এবং শিক্ষার্থীদের প্রতি যে কথাগুলো বলবো সেটা সবাই দৃষ্টি সহকারে এবং মনোযোগ সহকারে শুনবেন। আমাদের কলেজের অধ্যাপক মোহাম্মদ শহীদুল ইসলাম দুলু, তিনি একজন আওয়ামী লীগের তিনি একজন আওয়ামী লীগের দলীয় ক্ষমতায় গ্রহণ করে তিনি কলেজের উপর আমাদের বিভিন্নভাবে প্রভাব ফেলেন এবং কোন ছাত্র ছাত্রী তার কাছে কোনো বিষয়ে আবদার করলে সে তাকে খারাপ ব্যবহার করে কলেজ থেকে বিভিন্নভাবে লাঞ্ছিত করে তাকে বের করে দেয় এবং তার কাছে শিক্ষাবৃত্তি উপবৃত্তি কোনো বিষয়ে প্রশ্ন করতে গেলে তিনি আমাদের কিভাবে হুমকি দেয় যে তোমরা এর তোমরা এর অধিকারী হতে পারো, কিন্তু আমরা এর কৈফিয়ত দিতে পারবো না। একজন শিক্ষকের কাছে আমাদের কথা বলার মতো স্বাধীনতা আমাদের কেন নেই? তো আমাদের দাবি, আমরা দুর্নীতিবাজ কলেজকে এবং আমাদের অধ্যক্ষ শহীদুল ইসলাম দুলু একজন রাষ্ট্রীয়ভাবে এবং দলীয়ভাবে রাজনৈতিক কাজে লিপ্ত, আমরা তার পদত্যাগ চাই এ বলে আমরা আমাদের বক্তব্য পেশ করছি। দাবি এক দফা এক, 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 কলেজের উন্নয়নের, কলেজের উন্নয়নের। আমরা আমাদের কলেজকে রাজনীতি মুক্ত এর অধ্যাপক শহীদুল ইসলাম দুলুকে যতক্ষণ পর্যন্ত এই কলেজে থাকবে পদত্যাগ না করা পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। তোমরা সবাই কি রাজি?
আমরা আমাদের আল তৃতীয় পক্ষের বড় ভাই, সিনিয়র বা রাজনৈতিক কোনো প্রভাব ফেলে আমাদের কলেজে আমরা তাদেরকে কোনোভাবে প্রশ্রয় দেবো না। এই জন্য আমরা সকলেই হাত তুলে সমর্থন করি। তোমরা সকলেই আমার সহমতিতে রাজি হও। এছাড়া কলেজের লোক এটা আমরা চাই না। আমরা চাই আমাদের কলেজের স্বাধীনতা, নিরাপত্তা। একজন স্টুডেন্ট এখানে এসে কিভাবে স্বাধীনতাভাবে ঘুরবে, এটা একমাত্র স্টুডেন্ট আর স্যারদের মাঝেই থাকবে। শুধু স্যারেরা আমাদের হেল্প করবে। আমরা চাই।
আর আমাদের কলেজের প্রিন্সিপাল সেই স্বৈরাচারী সরকারের একটা দোসর। আর আমরা চাই না একটা প্রতিষ্ঠানে কোন স্বৈরাচারী সরকারের দোসর একটা প্রতিষ্ঠানের অধ্যক্ষ হিসেবে পদে থাকুক। এবং এই জন্যই এই স্বৈরাচারী সরকারের দোসরকে পদত্যাগ করার জন্য আমরা রাজপথে নেমেছি। আচ্ছা মেনে নিলাম আপনি রাজনীতি করেন, ভালো কথা, রাজনীতি করা আপনার ব্যক্তিগত অধিকার, আপনি রাজনীতি করতেই পারেন, কিন্তু আপনার ব্যক্তিগত রাজনীতির প্রভাব আমাদের প্রতিষ্ঠানের উপর কেন প্রভাব ফেলবে? আমাদের প্রতিষ্ঠানের উপর কেন হস্তক্ষেপ করবে? আমাদের প্রতিষ্ঠানের কার্যালয়কে, আমাদের প্রতিষ্ঠানের অফিস রুমকে কেন আপনার ব্যক্তিগত কার্যালয়ে পরিণত করা হবে? আপনার রাজনীতি অনুসারে আমাদের প্রতিষ্ঠান কেন পরিচালনা করা হবে? আমরা এই সকল প্রশ্নের জবাব চাই। আমাদের এই প্রতিষ্ঠান উত্তরবঙ্গের সর্বপ্রাচীন প্রতিষ্ঠানের মধ্যে একটা, নামুজা ডিগ্রি কলেজ। মুক্তিযুদ্ধের স্বাধীনতার পূর্বে উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়, কিন্তু এখন বর্তমান সাল দুই হাজার চব্বিশ সাল, এখন পর্যন্ত কোনো সংস্কার হয় নাই, শিক্ষার মান নিম্ন। এই আমার বাবা যখন এই কলেজে পড়াশোনা করেছেন তখনও এই কলেজের অফিস রুম একই অবস্থা, এখনো একই অবস্থায় আছে। ভিতরে ঢুকলে ভূতের ঘর মনে হয়। কেন এমন মনে হবে? সরকার কি আপনাদের টাকা দেয় না? আপনারা কি করেছেন? সকল প্রশ্নের জবাব চাই। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বলতে চাই কোরআনের একটা আয়াত, আল্লাহ পাক কোরআনে বলেছে ফাকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলেছেন যতক্ষণ পর্যন্ত না আল্লাহর দ্বীন ইসলাম পরিপূর্ণ প্রতিষ্ঠিত হয়ে যায় এবং সমস্ত ফিতনা দূরীভূত হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর পথে সংগ্রাম করতে হবে। আমাদেরকে এক কথা বলতে গেলে অন্যায়কে দমন করে ন্যায়কে প্রতিষ্ঠিত করতে হবে। এর জন্য আমাদেরকে সংগ্রাম চালিয়ে যেতেই হবে। এটা আল্লাহ পাকের বিধান নয়, এটা শুধু আল্লাহ পাকের বিধান নয়, এটা প্রত্যেকটি ধর্মগ্রন্থে রয়েছে। আমাদের এখন করণীয় হচ্ছে আমাদের যে প্রিন্সিপাল স্যার, ইনি কি দুর্নীতি করেন নাই? ইনি কি দুর্নীতি করেন নাই? করেছেন। তিনি কি রাজনৈতিক প্রভাব প্রতিষ্ঠানে ফেলেন নাই? ফেলেছেন। তবে এতগুলো দুর্নীতি, এতগুলো সমালোচনার পরেও তিনি কেন পদত্যাগ করছেন না? তিনি কেন পদত্যাগ করছেন না? এই জন্য আমরা দাবি তুলেছি, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ। এখানে আমার বক্তব্য।